Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ এসেছিলাম একটা জন্মদিনের অনুষ্ঠানে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর এখানে হচ্ছে মাতাজি এবং মাতাজির মেয়ের কিন্তু একসাথে আজকে জন্মদিন, তো পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে।
ওম তৎসৎ ব্রাহ্মণ দ্বিতীয় পরার্ধে মেদিমুখেশ্ব গঙ্গায়া পূর্বভাগে অষ্টবিংশতি কলিযুগস্য প্রথম
চামচ কই?
তাকাও মেয়ের মা।
সন্ধ্যায়াং ব্রহ্মবিংশত বর্তমানায়াং ওম মধ্য শ্রাবণ মাসে কর্কট রাশিস্থ ভাস্করের কৃষ্ণপক্ষে।
মেয়ের চামচ বাটি। দীনেশ্বরী কোথায়? ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদনঃ মঙ্গলম ঋষিকেশায় মঙ্গলায় তনাহরি। বিষ্ণুচারণমাত্রেণ কৃষ্ণস্য স্মরণं ধরে সর্বাবিঘ্নাঃ নশ্যন্তি মঙ্গলম শণ সংশয়ঃ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বা গরম লেগে গেল।
আমাদের যজ্ঞ করেছি আর পুজো করেছি, সকালে করেছি। এখন একটু ভগবানকে নিবেদন করেছি আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। হ্যাঁ,
আমাদের বৃন্দা রানীকে একটা মালা দিতে হতো একটু পরে, যখন কেক কাটবো।
আমার মেয়ের এক বছর পূর্ণ হয়েছে, তার জন্য আমরা একটা প্রদীপ ভগবানকে দেখিয়েছি, আর এর নতুন বছরের জন্য এই প্রদীপটা।
হরি বল।
হরি বল।
হরে কৃষ্ণ। এবারে এর বৃন্দা রানীর তার কয় বছর? কুড়ি বছর চলছে, কুড়ি বছর পূর্ণ হয়েছে, একুশ বছর শুরু হলো।
পূর্ণ হয়েছে
কে একই দিনে নাকি?
হ্যাঁ, একই দিনে প্রভু,
একই দিনে নাকি?
একই দিনে, একই দিনে দুজনে।
একই দিনে পাখাটা চালিয়ে দেন।
Twenty plus twenty plus one না,
তাই
হ্যাঁ, twenty
প্রদীপটা দেখিনি, প্রদীপটা
twenty plus
one,
তাই আমরা এই
twenty one
twenty plus one twenty ওয়ানই হয়ে গেছে।
একুশটা প্রদীপ দিয়ে ভগবানকে তার একুশ বছর কুড়ি বছর পূর্ণ হলো এবং একুশ বছর পদার্পণের জন্য তার নতুন ভবিষ্যৎ এই বছর উজ্জ্বল হোক, তার ভক্তি জীবন হ্যাঁ প্রকাশমান হোক, ভগবানের চরণে তার আসক্তি বৃদ্ধিপ্রাপ্ত হোক, ভগবানের সেবা ভক্তি এবং ভজন সাধনাদিতে সে দৃঢ় লাভ করুক। আপনারা কৃপা করুন এবং ভগবান প্রসন্ন হোক।
মা কি শান্ত হয়ে আছে দেখো, ফুলের মালা নিয়ে খুব শান্ত হয়ে আছে।
এটাকে এটাকে আগুন যাবে।
নামধেয়ম ওম চন্দ্রমা মনসা জাত চক্ষু সূর্য জায়ত মুখাদিন্দ্রা সজায়েত কর্ণাচর জায়তঃ। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মধুসূদন মঙ্গলম ঋষিকেশায় মঙ্গলায় তনহরি বিষ্ণুচারণ মাত্রেণ কৃষ্ণস্য স্মরণं ধরে সর্বা বিঘ্না নশ্যন্তি মঙ্গলম শণ সংশয়ঃ। ছেলেটা এখানে রেখে দাও। আপনারা আশীর্বাদ দেন, বলুন আয়ুষ্মতি ভব, আয়ুষ্মতি ভব, আয়ুষ্মতি ভব।
আয়ুষ্মতি আয়ুষ্মতি
শ্রীমতী বৃন্দা রানী রাধিকা দেবী দাসী আয়ুষ্মতি ভব।
বৃন্দা রানী রাধিকা।
মাতাজি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কেটে দাও, কেটে দাও, কেটে মেয়েটা তুলে নাও, কেটে।
আগে বাচ্চাদের দিয়ে দেন। বলছি বাচ্চাদের আপনাদের সামনে।
আবার এটা এটা
আরেকটা আছে, আরেকটা আছে।
তো তোমরা দেখলে পুরো ভিডিওটা।
মাতাজি।
জন্মদিনে কেক কাটিং হলো মা ওর মেয়ের, তারপরে ছিল প্রসাদ। আর আমার লেট হচ্ছিল বাড়ি যেতে, কেননা জন্মদিন ছিল কিন্তু ওপারে। অনেকেই জানো হয়তো, যারা আমার ব্লগ দেখো, যে আমার বাড়ি হচ্ছে এপারে আর গঙ্গা নদী পার করে ওপারে হচ্ছে মন্দির। তো আমাকে বাড়ি আসতে হবে, রাত আর দশটা বেজে গিয়েছিলো। আর লাস্ট নৌকা আমি না হলে পেতাম না। তো মাতাজি কী করেছে, প্লেটে করে আমাকে দিয়ে দিয়েছে। আর আমি বাড়িতে এসে কিন্তু প্রসাদ পেয়ে নিয়েছিলাম। প্রসাদ ছিল খুবই সুন্দর, লুচি, আলুরদম, পোলাও, পায়েস, কেক, অনেক কিছু। তো যাই হোক, বাচ্চারা ওখানে প্রসাদ পেয়ে নিয়েছিল আর আমি বাড়িতে এসে পেয়েছিলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে।